হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আরও একবার welcome. আজকের ভিডিওটা আমি সকালবেলা থেকে স্টার্ট করছি। সকালে ঘুম থেকে উঠে প্রথমে চা বানিয়ে নিয়েছি আর সকালে টিফিনও বানিয়ে নিয়েছি। আর এখন শুভজিৎ কাজ থেকে এসে ঘুমাচ্ছে, রাতে নাইট ডিউটি করে, তো সকালবেলা এসে ও ঘুমিয়ে পড়েছে চাটা খাওয়ার পরে। তো আমি আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপর ওকে ডাকলাম, যেহেতু স্নান টান করে খাওয়া দাওয়া করে শোয়ার জন্য। তো ও আবার ফোনটা দেখলো কটা বাজে, তো দেখে টেকে আবার ঘুমিয়ে পড়ছিল। তো তারপরে আমি ওকে ডেকে টেকে চলে গেলাম নিজের কাজকর্মগুলো করতে। তো এখন আমি চলে এসেছি আমাদের ঘরে বিছানাটাকে গুছাতে। তো এখানে আজকে দেখো আমি বিছানার চাদর তুলছি। অনেক বেশ কয়েকদিন হয়ে গেল আমার বিছানার চাদরটা পাল্টানো হয়নি, সময়ের অভাবে না ইচ্ছা করে বলতে পারবো না। যাই হোক, আজকে ইচ্ছা হলো আর কি, তো তার জন্য আমি গুছাতে স্টার্ট করে দিলাম। আর এখানে আমি মানে কি বলতো, চাদরটা ঠিকঠাকভাবে পাতা থাকে কিন্তু ভিতরের কাঁথাগুলো না ঘেটে ঘুটে যায়, তো ওর জন্য আর কি কাঁথাগুলো ঠিক করলাম। করার পরে ভালো একটা চাদর পাতলাম। তো এখানে কিন্তু আমার বিছানার চাদরটা পাতাও কমপ্লিট হয়ে গেল। তো এরপর হচ্ছে আমি নিজে ফ্রেশ হব, ঘর ঝাড় দিয়ে তো ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করব। আজকে সকালে রান্না করেছি রুটি আর আলুর তরকারি, তো এটাই আমরা সবাই মিলে আর কি খাবো। তো চলো, এদিকে কিন্তু আমার গোছানো গাছানো কমপ্লিট, বিছানা চাদর। আর এই যে শীত যেহেতু চলে গেছে, গরমকাল তো পড়েই গেছে, আর এখন আর ব্ল্যাঙ্কেটটা আমাদের আর দরকার নেই। তো তার জন্য আর কি কী বলতো, কাঁচা হয়ে গিয়েছিলো ব্ল্যাঙ্কেটটা, তোলা ছিল না, তো ওটা বিছানাতে ছিল কিন্তু অসুবিধা হচ্ছিলো, তো তার জন্য ভাবলাম যে এই আলনার এখানটাতে রেখে দিই। তো ওখানে আমি গুছিয়ে রেখে দিলাম, আর এখানে বালিশগুলো ভালো করে গুছিয়ে নিলাম। তো অনেক কটা বালিশ হয়ে গেছে, আর আমাদের যেহেতু লাগে, কারণ পায়ের দিকে দিই তো তার জন্য আর কি। আর এখানে কিন্তু কিছু জামা কাপড় ছিল, সেইগুলো গুছিয়ে নিলাম। আর এখন আমরা হচ্ছে ব্রাশ করে নিচ্ছি দুজন মিলে। আর ও ব্রাশ করতে করতে চলে গেল বাথরুমে, স্নান করে একেবারে বেরিয়ে যাবে। তারপর হচ্ছে ও পুজো দেবে, পুজো দিয়ে খাওয়া দাওয়া করবে। আর এখানে দেখো আমি কিন্তু বসেছিলাম আর দেখছিলাম জামা কাপড়গুলো ছিল, সেইগুলো আমি একটু একটু করে গুছিয়ে নিচ্ছিলাম। আর এখন দেখো এখানে কিন্তু আমি মুখ ধুতে চলে এসেছি। আর আমরা এই রুমটা ছেড়ে দেব, তো তার জন্য আর কি সেইভাবে কোনো কাজ বাজ করা হচ্ছে না। তো অনেক কিছু অগোছালো হয়ে আছে, নোংরা হয়ে আছে। তো এখন যেহেতু পরিষ্কার করছি না, কারণ গাড়িতে করে এদিক ওদিক নিয়ে যাওয়া হবে, তো তার জন্য আবার সেই নোংরা হয়ে যাবে, তো তাই জন্য আর কি পরিষ্কার করছি না। এদিকে ফ্রেশ ট্রেশ হয়ে আমি বসে আছি, শুভজিৎ পুজো দিয়ে দিচ্ছে। এদিকে গোপালকে তুলে খেতে দিয়ে দিয়েছে, ফুল জল দিয়ে দিয়েছে। আর ওদিকে কিন্তু শুভজিৎ ঘরের মানে যে ঠাকুরগুলো আছে সেখানে হচ্ছে পুজো দিচ্ছে, সেখানে পরিষ্কার করে ফুল আর কি দিচ্ছে, ভালো করে পুজো আর কি করছে। আর এখানে আমি বসে বসে দেখছিলাম যে ওর কখন হয় কখন হয়, তো তারপর আর বসে বসে থাকতে পারলাম না। তো এখন আমি চলে এসেছি দেখো এই যে যেখানে আর কি পুজোটা দিচ্ছে ও, তো ওখানে আমি দেখতে আসলাম যে ও কী করছে। এখানে হচ্ছে শিবের মাথায় জল ঢালছে, আর এখানে ভালো করে আর কি পরিষ্কার টরিষ্কার করে পুজো দিচ্ছে। আর আমাদের এই সিংহাসনটা অনেক দিনের পুরনো, মানে অনেক বেশ অনেক বছর হয়ে গেছে, তো ওই জন্য আর কি কালো কালো মতো হয়ে গেছে। এটা রং করলে আবার নতুন হয়ে যাবে। তো সেই যাই হোক, এখানে কিন্তু সব কিছুই হয়ে গেল। তো চলো এখানে এইসব পরিষ্কার ঝরিষ্কার করে নিক আর পুজোটাও করে নিক। ও আস্তে আস্তে পুজো করছে। আর যেহেতু পুজো তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা হচ্ছে দুজন মিলে খেতে বসেছি। আর আজকে এই যে খাওয়া দাওয়া করছি হচ্ছে ডিমের তরকারি ছিল আগের দিনের, তো সেটা দিয়ে খাবো, আর আলুর তরকারিও করেছিলাম, তো সেটা দিয়েও খাওয়া দাওয়া করবো সবাই মিলে আর কি। আর এখন হচ্ছে স্নান করে আমি জামা কাপড় কেচে আর বিছানার চাদরও তুলেছিলাম, দেখালাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো এইগুলো তুলে আর কি কাচাকুচি করে আমি স্নান করে এখন চলে এসেছি ছাদের মধ্যে, এইগুলো মেলে দিচ্ছি। তো মেলে চলে যাবো নিচে। আর এখানে মেলতে মেলতে দেখছিলাম যে গাছগুলো অনেক পরিস্থিতি পুরো খারাপ হয়ে গেছে, কারণ যেহেতু অনেক রোদ, মানে খুব রোদ উঠেছে। তো আর অ্যালোভেরা গাছগুলো দেখে আমার খুব মায়া লাগলো, তো তার জন্য আর কি জল দিয়ে দিচ্ছিলাম।
সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। শুভজিৎ তো দেখলে ও পুজোটা দিয়ে দিয়েছে। আমি তার আগে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছি, যেহেতু আজকে বৃহস্পতিবার। আর ও যেহেতু প্রত্যেক দিন পুজো দেয়, তো সেই কারণেও আজকেও পুজো দিল। তো চলো এখন স্নানও করে নিয়েছি, আর জামা কাপড় কেচে ধুয়ে ওপরে মেলে দিয়ে আসলাম, আর একটু গাছে জলও দিলাম।
আমার সবসময় মানে আমি দিই না গাছে জল, তো আজকে দেখে না অ্যালোভেরা গাছগুলো খুব মানে খারাপ লাগছিলো, শুকিয়ে শুকিয়ে মানে হলুদ হলুদ হয়ে গেছে। তো সেই কারণে একটু জল দিলাম। বিকালে যদি জামা কাপড় তুলতে যখন যাব তখন বালতি নিয়ে গিয়ে আর একটু জল দিয়ে আসতে হবে, নাহলে সব গাছ মরে যাবে। আর খুব রোদ দিচ্ছে তো ওই জন্য আর কি। তো এখন করব হচ্ছে রান্না, একটু পরে করব, সিদ্ধ ভাত করব। কালকে ডাল করেছিলাম, ডালটা পুরো আছে, শুধু আলু সিদ্ধ ভাত করব। তো আজকে আলু সিদ্ধ আর ডাল, বেশি কিছু করব না। এই গরমে আর কী করব, আলু সিদ্ধ ডালই খাওয়াই ভালো। তো যাই হোক, আর সেরকম কী আর দেখাবো, তো চলো যখন যেটা দেখাতে পারবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো।
দুপুরে খাওয়া দাওয়া করে বেশ অনেকটা সময় ঘুমাচ্ছিলাম, তো তারপরে উঠলাম। যেহেতু ছাদে জামা কাপড় আছে, এখন যাচ্ছি ছাদে জামা কাপড়গুলো তুলে আনতে। তো চলো, অনেকটা রোদ থাকে তো দুপুরবেলা, ওই জন্য আমি আর আসি না, বিকেল টাইমটা আসি। তো এখন ওই 4টে সাড়ে 4টের মতো বাজে। তো আমি আর কি উঠলাম ছাদে, কিন্তু তাও রোদ ছিল। আর এখানে দেখো আমি ফোনটাকে রেখে আর জামা কাপড়গুলো গুছিয়ে মানে তুলছিলাম, গুছিয়েই তুলছিলাম। যেহেতু নিচে গেলে আর গুছাতে ইচ্ছা হবে না, তো এখানে একটু হাঁটতে হাঁটতে বেশ কয়েকটা জামা কাপড় মানে যা যা মেলে দিয়েছিলাম সেইগুলো আর কি গুছিয়ে নিচ্ছিলাম। আর যেটা যেই ঘরের মানে রাখবো সেটা সেই ঘর আলাদা করে রাখছিলাম, যেহেতু আমি এরকমভাবে নিয়ে গেলে তুলে আর মানে কি যে যার ঘরে রেখে দিতে পারবো। তো আমার তো ফাইনালি জামা কাপড়গুলো গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাব হচ্ছে নিচে। এখানে হচ্ছে আমি নিয়ে নিচ্ছিলাম জামা কাপড়গুলো, আর এক হাতে ফোন আর এক হাতে জামা কাপড় খুব অসুবিধা হয়ে যাচ্ছিলো। তো চলো নিচে গিয়ে তোমাদের সাথে একেবারে দেখা হচ্ছে। তো নিচে চলে এসেছি, আর এইদিকে দেখো জামা কাপড়গুলো সব রেখে দিয়েছি, পরে আর কি ভিতরে ঢুকিয়ে দেবো। তো চলো এখন একটু বসে থাকবো, আর সেরকম কোনো কাজ নেই, তো যখন যেটা করব তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আর এখানে আমি একটু ঢং ঢাং করে নিচ্ছিলাম। তো যাই হোক, ওদিকে কিন্তু শুভজিৎ চলে গেছে কাজে, আর আমি হচ্ছে উঠে একটু বিছানাটাকে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ দুপুরবেলা ঘুমিয়েছিলাম তো তার জন্য অগোছালো ছিল, তো সেই জন্য আর কি বিছানাটাকে গুছিয়ে নিলাম। আর যে জামা কাপড়গুলো ছিল সেগুলো গুছানো ছিল না, তো সেই সব জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, বেশি বক বক করবো না।
ঘরের সমস্ত কাজবাজ করে চলে আসলাম রান্নাঘরে। এখন এই যে দুপুরের কিছু বাসন ছিল, সেই বাসনপত্রগুলো আমি মেজে নিচ্ছিলাম, অল্প কিছুই ছিল, তো সেই সবগুলো মেজে নিচ্ছি। আর মেজে এবার রান্না করব, হচ্ছে খাওয়া দাওয়া করার আর কি রাত্রিবেলার। দুপুরে রান্না করার পরে আমি গ্যাসটাকে পরিষ্কার করে রাখিনি, আর এখন আমি ওই জন্য গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার বাসন মাজাও কমপ্লিট, এখন ধুয়ে নিচ্ছিলাম। তো এদিকে ধুয়ে নিচ্ছি। আর এখন কি রান্না হবে সেটাই আর কি ভাবছিলাম যে কি রান্না করব। আর যেহেতু শুভজিৎ চলে আসছে, ফোন করে বলল কি যে ও কিছু আনবে, তো দেখা যাক ও কী আনে না আনে, তোমাদের সাথে সেটা শেয়ার করব। এখন কিন্তু আমার রান্নাঘরের কাজ কিছু কিছু কমপ্লিট হয়ে গেল। আর এদিকে আমি বাসনপত্রগুলো যেখানে যেগুলো থাকে সেখানে সেগুলো আমি গুছিয়ে গাছিয়ে রাখছিলাম। আর ও এবার হচ্ছে এসে যাবে, আর আসলে আমি রান্নাটা করব। তো চলো কি রান্না করি দেখা যাক।
সন্ধ্যা দেওয়ার পরে আমি আর কোনো ভিডিও করিনি। এখন হচ্ছে 8টা বাজে, আমি ভিডিওটা স্টার্ট করলাম। এখন করব রান্না। তো এইদিকে এখন করছি জল গরম, রুটি করব যেহেতু, আর ওই জন্য আর কি। তো আটাটা মাখবো গরম জলে, আর একটু ভাত আছে তো হয়ে যাবে। আর শুভজিৎ এখন হচ্ছে আসছে বাড়িতে, তো ওর জন্য রুটি করবো, রুটি খাবে বললো। আর ছোটকো তো রুটিও খাবে, ও তো রুটি খায়, রুটিই খাবে। আর এই কটার মতো ভাত আছে, ওটা আমি খেয়ে নেবো, হয়ে যাবে। চলো কী কী করবো না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
শুভজিৎ আসার পরে বলল একটু চা করার জন্য, মাথা ধরেছে, তো তার জন্য আর কি এখানটাতে আমি চা করে নিচ্ছিলাম। আর এদিকে আমার গরম জলটাও কিন্তু রেডি হয়ে গেছে, আর আমি কিন্তু আটাটা মেখেও নিয়েছি। আর এখন আমার আটাটা মাখাও কমপ্লিট, আর ওকে একটু চা করে দিচ্ছি। আর শুভজিৎ এনেছে একটু মাংস, তো মাংস করব, আর হচ্ছে ময়দার রুটি। তো ওরা দুজন রুটি খাবে, আমি খাবো মুড়ি। আর এখানে হচ্ছে চাটা আর কি করে দিচ্ছিলাম। আর এদিকে আমি রুটিগুলো বেলেও নিচ্ছিলাম, কারণ চাটা হতে আর কি দেরি হয়, দুধ চা করতে একটু দেরিই হয়, তো ওর জন্য আর কি ওদিকে ফুটছে, আর আমি এদিকে ময়দার রুটিগুলো বেলে নিচ্ছিলাম। আজকে ময়দাটা মেখেছিলাম না, অনেকটা নরম হয়ে গিয়েছিলো, তাই জন্য বেলতে খুব অসুবিধা হচ্ছিলো। চাটা করতে করতে আমার কিন্তু সমস্ত রুটি বেলা হয়ে গেছে। তো এদিকে আমার চাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি রুটিগুলো ভেজে নেব। আর ওকে এখন চাটা দিয়ে আসলাম। আর আমার এখানে রুটি বেলাও কমপ্লিট, মানে কিছু দুটো বাকি ছিল তো ওটাও বেলছিলাম। আর এখানে আমার ভাজাও প্রায় হয়ে এসছে। আমি সবগুলো একেবারে হচ্ছে ভেজে নিই, তারপরে হচ্ছে সেঁকে নিই, মানে হালকা করে ভেজে নিই আর তারপরে সেঁকে নিলে আমার রুটি কমপ্লিট হয়ে যায়। তো চলো এদিকে কিন্তু আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাবা মা কিন্তু এখন নেই যেহেতু, সেই জন্য একা হাতে সব কাজ সামলাতে হয়। আর এখন হচ্ছে আসবেও না, 2-4 দিন পরে আর কি আসবে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। বাবা মা গেছে গ্রামের বাড়িতে, সেখানে বাড়িটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে একা আর কি কি করবো আর। তো চলো এদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রুটি প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি করব আর কি মাংসর তরকারিটা। তো চলো এদিকে আমি মাংসটা এখন ধুয়ে নিচ্ছিলাম। মাংস ধোয়া আমার কমপ্লিটও হয়ে গেছে। আর আলু, টমেটো, পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি। আর এখন আমি আলুটা ভেজে নেবো। আর এই দিকের ওভেনটা না একটু মানে আস্তে জ্বলে, তো লো আর কি, তো ওর জন্য আমি এই ধারের দিকের ওভেনটাতে দিয়ে দিলাম, যেহেতু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye.